দেখেন বন্ধুরা, সৌভাগ্যের মাথায় কিছু আছে? কিছু নেই তো? সৌভাগ্য, তোমার মাথায় কিছু আছে?
না।
না নেই। দেখবে আমি ম্যাজিক করব? হ্যাঁ, ম্যাজিক করে তোমার মাথায় আমি ক্যাপ পরিয়ে দিব। দাও তাহলে ম্যাজিক করে। ঠিক আছে। ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, সৌভাগ্যের মাথায় ক্যাপ পরে যা টু। এই দেখো, ওয়াও, তাই তো। কি হলো, ফেলে দিলে কেন? দেখেছো, ম্যাজিক করে তোমার মাথায় ক্যাপ চলে এসেছে। বন্ধুরা, সৌভাগ্যকে কেমন লাগে দেখেন। যদি আপনাদেরকে আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, ভাইরাল করুন, সাবস্ক্রাইব করুন। ফেলে দিলে কেন? আমার গরম লাগে তাই এখানে রেখে দিলাম, আমি খেলা করি। তুমি কি খাচ্ছ দেখি, তোমার হাতে কি?
এবং তাদের
দেখি কি হাতে, দেখি তো।
যত্ন করব না।
এই তুমি আম খাচ্ছ?
সকল জীবকে ভালোবাসলে এবং তাদের যত্ন করলে ঈশ্বর সন্তুষ্ট হন।
হ্যাঁ, মরিচের গুঁড়া দিয়ে। আমি ম্যাডামকে খেতে দিয়েছি না, তুমি সেখান থেকে নিয়েছো কেন?
বলো, গাছপালা পশু পাখি আমাদের,
ওরে বাবা, এই ঝাল দিয়ে আমি আম কেটে দিয়েছি ম্যাডামকে।
বলো ঈশ্বর ঈশ্বরকে স্বয়ম্ভু বলা হয় কেন?
সৌভাগ্য সেখান থেকে আম নিয়ে খাচ্ছে।
ঈশ্বর সবকিছু সৃষ্টি করেছেন, কিন্তু তাকে কেউ সৃষ্টি করেনি, তিনি নিজে নিজেই স্রষ্টা, এই জন্য তাকে স্বয়ম্ভু বলা হয়।
তোমার ঝাল লেগেছে না? হ্যাঁ লেগেছে তো। ঝাল খেয়ে ফেলছো তুমি?
বলো, আমাদের এই সুন্দর পৃথিবী এবং
চলে আসো। এই এই দিদিভাই পড়ছে, ডিস্টার্ব করে না। আসো আসো আসো,
কি দেখে আমরা অবাক হই?
না।
আমাদের এই সুন্দর পৃথিবী এবং পৃথিবীর সকল সৃষ্টি
দাও, চলো নি, চলে আসো,
না।
দেখে আমরা অবাক হই।
আসো আসো, তাড়াতাড়ি আসো, আমার সাথে আসো।
আচ্ছা,
মারও খাবো।
আরো খাবে? আর খেতে হয় না। ও বাবা,
কিভাবে ঈশ্বরের প্রতি ভালোবাসা প্রকাশ
না, মারও খাবো।
ঝাল কিন্তু।
মারও খাবো।
আরো আরো খাবে?
ভালোবাসা প্রকাশ
ঝাল খেতে হয় না।
খাবো।
ওরে বাবা, সৌভাগ্যের কি সাহস, সৌভাগ্য ঝাল দিয়ে আম খাচ্ছে।
ঈশ্বর সকল জীবকে সকল জীবের ভালোবাসার মধ্য দিয়ে ঈশ্বরকে ভালোবাসার প্রকাশ পায়।
জ্বালা করবে কিন্তু, হাত জ্বালা করবে, চোখ জ্বালা করবে।
ঈশ্বরের রূপ কিভাবে প্রকাশিত হয়?
খাবো।
খায় না।
হাত ধুয়ে নিও, কেমন? ঈশ্বরের রূপ সকল জীবকে ভালোবাসার মধ্য দিয়ে
দেখি কিভাবে খাও, আমাকে দেখাও তো, খেয়ে একটু দেখাও তো, আমাকে একটু খেয়ে দেখাও, দেখাও,
ঈশ্বরের রূপ কিভাবে প্রকাশিত হয়?
ঈশ্বরের রূপ
দেখাচ্ছ।
হ্যাঁ, ঈশ্বরের রূপ কিভাবে
এমনি প্রকাশিত হয়।
ও মাই গড, ঝাল খাচ্ছিস তুই সত্যি সত্যি?
প্রকাশিত হয়?
হ্যাঁ, মরিচের গুঁড়া,
এই যে এখন নাক থেকে নাক।
ঝাল লাগে না? ও দেখেন বন্ধুরা, সবাই সৌভাগ্য কিভাবে ঝাল খাচ্ছে। আমার মাম্মাম কোথায়? মাম্মাম, মাম্মামকে খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য, সৌভাগ্য তাড়াতাড়ি আমার মাম্মামকে খুঁজে দাও। সৌভাগ্য তুমি কোথায়? সৌভাগ্য তুমি আমার মাম্মামকে খুঁজে আনো। মাম্মামকে ছাড়া আমার বাবু লাগে না। কি হলো সৌভাগ্য, মাম্মামকে খুঁজে আনো। আমার মাম্মামকে খুঁজে আনে না। আমার মাম্মাম কোথায় চলে গেল আমাকে একা রেখে?
কি হলো? দাঁড়াও, খুঁজে নিয়েছি।
তাড়াতাড়ি আনো। তুমি আমার মাম্মামকে কোথায় নিয়ে গেছো? তাড়াতাড়ি আনো।
এই তো আমার মাম্মাম চলে এসেছে।
সেটা কেউ বলতে পারে।
মামা মাম্মাম তুমি আমাকে লিখে কোথায় গিয়েছিলে? মাম্মা আমি তোমাকে খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, সৌভাগ্য আমাকে লুকিয়ে লুকিয়ে রেখেছিল, তাই আমি আসতে পারিনি।
জলদি।
ও তাই মাম্মাম, তুমি আমাকে একটু আদর করে দাও। আদর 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 আদর। আ সৌভাগ্য আমাকে পাড়া দিল।
বাড়ি বাড়ি নাই।
পাড়া দাও নয়,
না
এখন সৌভাগ্য চলে গেছে, এখন আদর করো। কি তুমি আমার ব্যাগ নিয়ে এসেছো কেন সৌভাগ্য?
না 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 না।
হ্যাঁ
তোমার ব্যাংকে থেকে আমি টাকা নিয়ে এসেছি তিরিশ টাকা।
হ্যাঁ, সীতা আমার ব্যাংক থেকে টাকা নিয়েছে। হ্যাঁ, এ কি সৌভাগ্য আমার ব্যাংক থেকে টাকা নিয়ে গেল। এ কি, এখন কি হবে? দেখি কয় টাকা নিয়েছো। না মাম্মা নিব না, রেখে দিলাম। বাহ, খুব ভালো সৌভাগ্য, দাও রেখে দে। কান্না করছো কেন? কোথায় যাবে? কোথায় যাবে তুমি? বাইরে যাবে? ঠিক আছে চলো, রেডি করে দিব। রেডি করাতে হবে না, ওই যে দিদিভাই চলে আসছে, একটু অপেক্ষা করো। ওই যে চলো, ওই যে দিদিভাই চলে আসছে, ওই যে ওই যে ওই যে দেখছো, ওই যে দিদিভাই হাই গেছে, চলে আসছে। দেখো তোমার জন্য কি খাবার এনেছে। হ্যাঁ চলো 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 চলো, এই যে দিদিভাই চলে আসছে, এখন আর জুতা পরতে হবে না। ওই দেখো, এই যে দিদিভাই চলে আসছে, দেখি তো কি এনেছে।
বাবা কই? বাবা কই?
বাবা তো অফিসে। এই যে সীতা কি এনেছো?
ভাইয়ের জন্য একটা পম পম আর একটা এইটা।
পম পম। এটা কি?
এটা পকেটে
এটা তো কালকে সৌভাগ্য কিনতে চেয়েছিল, আমি বলেছিলাম পরে কিনো। আর তুমি কি এনেছো?
আমি একটা রোবো আনছি আর একটা পম পম আনছি।
আর পম পম আনছো, আবার রোবো এনেছো।
হুম, এটা পরে খাবো।
আমি খাবে।
ওই দেখো এখন ভাই চাইবে,
কি না তো না, তোমার নাম এটা দিয়েছি শ্যাম,
দুজনে শেয়ার করে খাও,
পরে খাবো আমি।
পরে খাবে। ওই দেখো ভাই কান্না করবে।
থাপ্পড় মারুঙ্গি সালা।
ভাইকে বলো, ভাইকে বলো ভাই পম পম খেয়ে নেই তারপরে খাবো,
শোনো ভাই, পপম আর এটা খেয়ে নেই, তারপর ওইটা খাবো, ঠিক আছে?
দুজনে মিলে পরে ওইটা খেও।
খাবো।
দাও ভাইকে খুলে দাও।
এটা অর্ধেক তোমার অর্ধেক আমার, নাহলে তুমি আমারটা ভাগ নাও কেন?
আমি খাবো।
বলো কি আচ্ছা ঠিক আছে নাও।
আচ্ছা ঠিক আছে, আগে পম পম খেতে হবে। এটা আমার।
দেখেন বন্ধুরা, দুই ভাই বোন খাবার নিয়ে খুনসুটি শুরু করে দিয়েছে। ওরে বাবা রে, কি রাগ, ছুঁড়ে ফেলে দিল। খুশি হয়েছো? খুশি হয়েছে সৌভাগ্য? হ্যাঁ, ইয়ে আমি খুব খুশি হয়ে গেছি, খাবার পেয়ে জিতে গেছি আমি। দিদিভাইয়ের কাছ থেকে সব নিয়ে গেছি।
এটার মধ্যে বেশি পাউডার দেয়, আমি একটু পাউডার খাই।
পম পম খেতে ভালো লাগে।
মামা ওই দাও।
তোমারটা যে খুলে দাও, দিদিভাইকে বলো খুলে দিতে। আবার কি কান্না করছো কেন? কি নিবে? ওই যে ফ্রিজ থেকে রোবোকপ নিবে না? রোবোকপ না কি যেন, রোবো রোবো ওইটা পম পম খেয়ে আর এইটা বুনবুনিটা খেয়ে নাও।
হ্যাঁ।
আমরা ছোটবেলা ছোট ছোট বুনবুনি বলতাম। এই যে এটা আমাদের ছোট ছোট, ওই যে ইসের মতো, হোমিও ওষুধের মতো। দেখি সৌভাগ্য, দেখি আমাকে দেখাও, খুলে দিও, দাও তো, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে নিচে।
খুলে
সোফায় বসো। এই যে ওষুধের মতো ছোট ছোট গুড়ি গুড়ি দানা, দেখে আমার হাতে একটু দাও, অল্প একটু দাও, সরিষার দানার মতো। এই যে, ওরে বাবা, এটা মনে হয় ভূতের ডিম।
আম না দুধ ডিম না, এটা কি
এটা কি বলো, এটা কি?
কি বলো?
এটা বুনবুনি।
বুনবুনি
হ্যাঁ, আমার কাছে ঢুকে দাও।
ঢুকাই দিব?
হুম।
ঠিক আছে দিচ্ছি, নাও।
আমার খাওয়াকে দাও।
সৌভাগ্য, তুমি কি খাচ্ছ? মাম্মা আমি রোবো খাচ্ছি।
মা
রোবো খাচ্ছ? আমাকে একটু দাও। এই নাও খাও।
বিন করে দাও।
ওরে বাবা, রোবো তো খুব ঠান্ডা, দেখি খাই খাই। হুম, ঠান্ডা খাবো না। সৌভাগ্য, তুমি কুয়াকাটা গিয়েছিলে, কুয়াকাটা থেকে কি কিনেছো?
এই দেখো,
দেখি এটা কি, এটার সাথে আর কি কি আছে দেখাও তো। এই যে আরো অনেক কিছু আছে, এই দেখো বালতি, বালতির মধ্যে কত কিছু। এইগুলো নিয়ে আমি সাগর পাড়ে বসে বালি দিয়ে জল দিয়ে খেলা করেছি। দেখো বন্ধুরা। হ্যাঁ তাই তো, এইগুলো দিয়ে সৌভাগ্য সাগর পাড়ে বসে বালি দিয়ে আর জল দিয়ে খেলা করেছে। এই যে এইগুলো দিয়ে বালি উঠাইছে এইভাবে, এই যে, তাই না সৌভাগ্য? হ্যাঁ মাম্মাম। কয়টা এর মধ্যে দেখি?
এই মধ্যে।
এইটা দিয়ে তো এইভাবে আটকায় রাখতে হয়। এই দেখো একটা, দুইটা, এই যে এটা তো খুলে গেছে, তিনটা, এটা এইভাবে থাকে, এটা এইভাবে লাগানো থাকে। দাও আমার কাছে। তিনটা, এই যে একটা, চারটা ফুল, এটা দিয়ে ফুল বানায়, ফুল বানায় বালি দিয়ে। তারপরে পাঁচটা, এই দেখো আরেকটা, এইভাবে বালি উঠায়, এইভাবে কোড়ায় কোড়ায় বালি উঠায়। ছয়টা, এই দেখো একটা ফুল, সাতটা। আর এটা হচ্ছে যে আমরা কক্সবাজার গিয়েছিলাম তখনও একটা এক সেট কিনেছিলাম এইরকম। এটা সেটার, সেটাই যে বালি দিয়ে উঠানোর। আর এই হচ্ছে বালতি, বালতিটা খুব সুন্দর হয়েছে।
দেখতে তো
হ্যাঁ দেখো বালতিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ মাম্মা বালতিটা খুব সুন্দর হয়েছে।
ওটা দেখাই আছে,
বালতি দিয়ে জল এনে তো আমি অনেক খেলা করেছি।
ওইটা দেখো, দেখাই তাকে দেখো, ওইটা আমার সাথে কাকাই গেছিল।
হুম, কি দেখবো? হুম, ও ওটা তোমার সাথে আটকাই গেছিল। আর কি কিনেছো তুমি কুয়াকাটা থেকে?
হুম, এটা
এই দেখো পিস্তল কিনেছি বন্ধুরা।
আর এটা আর এটা কই
দেখি পিস্তলটা দেখি। ও বাবা কত বড় পিস্তল, কে কিনে দিয়েছে এটা?
কে কিনে দিয়েছে?
হ্যাঁ
আর এটা বাচ্চা হয়েছে,
এটা বাবা কিনে দিয়েছে।
এটা আর এটা বাচ্চা হয়েছে।
কি পিস্তলের বাচ্চা হইছে? কোথায় পিস্তলের বাচ্চা হয় নাকি?
তুমি দেখো তা, তুমি যাও, আমি আমি দেখছি।
ও এই যে পিস্তলের বাচ্চা হয়েছে। পিস্তলের এটা নাকি এই পিস্তলের বাচ্চা। দেখেন বন্ধুরা সৌভাগ্য কি বলে। এটা তো ছোট পিস্তল, এটা তো বাবা তোমাকে আগে কিনে দিয়েছিল, আর এটা তো কুয়াকাটা থেকে কিনে দিয়েছে। তাহলে কি হলো? তাহলে তো হলো এটা পিস্তলের বাচ্চা আর এটা পিস্তলের মাম্মাম। তাই এটা মাম্মাম, তাহলে নেও বাচ্চাকে তার মাম্মামের কাছে দিয়ে দাও। হ্যাঁ এই নে তোর মাম্মামকে নিয়ে এসেছি বাচ্চা। আর কি কিনেছো তুমি কুয়াকাটা থেকে?
বলো বলো
দেখবে আর কি, আমার মাসিমণি আমাকে একটা গিফট দিয়েছে, কত সুন্দর,
বলো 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 বলো।
বড় বড়। পরে বলি, আগে এটা দেখাই নাও, ওই গিফটটা দেখাই নাও। এই দেখাও, সারপ্রাইজ।
সারপ্রাইজ
দেখি। ওরে বাবা, এই যে লাঠিও আছে, এটা সৌভাগ্যের মাসিমণি সৌভাগ্যকে গিফট করেছে। এটা কি গিটার? হুম, দেখি ধরো তো,
গিটার ক্যান্ডি।
Guitar candy. কিন্তু গিটার ক্যান্ডির এইখানে এই লাঠির এইখানে একটা ললিপপের মতো ছিল, সেটা হারায় গেছে। এই যে এরকম বাজাতে হয়। হ্যাঁ মাম্মাম, সে ললিপপ হারিয়ে গেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর বাজে, আমার মাসিমণি আমাকে দিয়েছে। ললিপপটা হারায় গেছে, নাহলে আরো সুন্দর মিউজিক হয়। অনেক সুন্দর হয়েছে মাসিমণির গিফটটা, তাই না?
Surprise surprise, এটা গিটার ক্যান্ডি।
হ্যাঁ, surprise Guitar candy. ও বাবা, সৌভাগ্য বলছে এটা নাকি গিটার ক্যান্ডি। এই না তুমি একটু বাজাও তো, বাজায় শোনাই দাও তো। কি হলো, বাজাও।
কোথায় পড়ে গেছে?
পড়ে গেছে লাঠি? এই নাও লাঠি ধরো, এখন বাজাও, সুন্দর করে বাজাও। হয় না? হবে। এই যে এইভাবে লাঠিটা এইভাবে আমি তোমাকে দেখাই দিই, শিখাই দিই। এরকম করো, এই দেখো বাজে, দেখছো? এরকম করো, নাও ধরো, হ্যাঁ এবার করো, এরকম করো। সৌভাগ্য পারে না। এই তো একটু একটু হচ্ছে, এই তো একটু একটু হচ্ছে। পারো না তুমি? আমি তোমাকে ধরো, আমি তোমাকে শিখাই দিই।
বন্ধুরা, আমার গিটার বাজানো কেমন লাগছে? ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর ভাইরাল করুন। আরেকটা আছে হচ্ছে এই যে ক্যাপ, এই না মাথায় পরো, এই যে। আও ওরে বাবা, দেখেন তো সৌভাগ্যকে কেমন লাগছে।
দেখো।
এই যে বন্ধুরা, এই ক্যাপটা, এই ক্যাপটা যদিও আমার না, এটা হচ্ছে আমাদের সবার, বাবা কিনে দিয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সবার জন্য, মানে আমরা সবাই এটা পরে ছবি তুলেছি তো সেই জন্য একটাই কিনেছি, বেশি কিনিনি। এই দেখি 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 দেখি, এটা মাথায় পরে থাকো তাহলে ভালো লাগে দেখতে। <laughs> আমার লজ্জা লাগে না বুঝি, আমি রেখে দিলাম।
আবার।
লজ্জা লাগে? ওরে বাবা, দেখো আমি পরি মাথায়, দাও আমার কাছে দাও, আমি পরি।
আবার।
এই যে মাম্মাম পড়ছি মাথায়, দেখ মাম্মাম পড়ছি মাথায়।
আবার আবার। আবার আবার।
আবার
দাও।
বন্ধুরা বেশি বেশি করে দেখবেন।
দাও।
হ্যাঁ কি দিব? এই নাও ধরো, আমি পড়লাম বক্কা, সবাইকে দিলাম বক্কা। হি হি হি।
বোকা।
বক্কা।